তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে নগরায়ন কি বা নগরায়ন কাকে বলে বা নগরায়নের সংজ্ঞা। তো একটি প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করতে পারে। তো এখানে একভাবে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে নগরায়ন কি। তো এই প্রশ্নটা তোমাদের বিভিন্নভাবে করতে পারে, তো 10 ভাবে করতে পারে, তো এটা থেকে আরও অধিকভাবে করতে পারে, আমি 10 ভাবে করতে পারে এইভাবে দেখাই দিচ্ছি। আর প্রতিটা প্রশ্নের তো সরাসরি গাইড থেকে দেখতে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কথা করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো আজকের সংক্ষিপ্ত প্রশ্ন হলো নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়নের সংজ্ঞা বা নগরায়ন বলতে কি নগরায়ন কাকে বলা হয়। তো ওই পাশে নিচে উত্তরটা রয়েছে, তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কথা করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে সাথে কথা করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে দেখলে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে বেল বাটন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। আর যদি তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, টিক চিহ্নের উত্তর, সৃজনশীল উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখছি ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং সৃজনশীলের কথা তো করে বলে দিলাম। তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখতে সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে সার্চ করলে রচনামূলক প্রশ্নটা পেয়ে যাবে। এবং যদি তোমরা টিক চিহ্নের উত্তর দেখতে চাও যে কোনো অধ্যায় টিক চিহ্নের উত্তর, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউব সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি না পাও তাহলে টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে বইদের প্রথম টিক চিহ্নের প্রশ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখে এই সাম হাসল লিখে সার্চ করবে, তাহলে উত্তরটা 100% শিওর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো কতে প্রশ্ন হচ্ছে নগরায়ন কি, নগরায়ন কাকে বলে, নগরায়নের বলতে গেলে নগরায়নের সংজ্ঞা। তো নিচে তোটা রয়েছে, তো দেখে নেওয়া যাক। তো নগরায়ন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা গ্রাম ছেড়ে শহরে বসতি স্থাপন করে। তো নগরায়ন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা গ্রাম ছেড়ে শহরে বসতি স্থাপন করে। তো এইটুকুই হলো নগরায়ন কি, নগরায়নের সংজ্ঞা, নগরায়ন কাকে বলা হয়, নগরায়নের সংজ্ঞা বা নগরায়ন বলতে কি বোঝো। তো আমি আরেকবার বলেছি, তারপর ভিডিওটা অফ করে দিচ্ছি, তোমরা এখান থেকে লিখে নিতে পারো বা স্ক্রিনশট বা ভিডিওটা থামিয়ে লিখে নিতে পারো। তো নগরায়ন হচ্ছে এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে দেশের ক্রমবর্ধমান জনসংখ্যা গ্রাম ছেড়ে শহরে বসতি স্থাপন করে। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও ভালো চ্যানেল সাবস্ক্রাইব করবে, পাশে কথা করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, আর প্রতি অবশ্যই তো সরাসরি গাইড থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।